আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক আগের একটি ভিডিও এডিট করা হয় না, ভয়েস দেওয়া হয় না, এই জন্য আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি নাই। এটা হচ্ছে মিঠামইন অষ্টগ্রামের একটি ভিডিও, সুন্দর ভাইরাল একটি জায়গা, সবাই এই জায়গাটা যেতে পছন্দ করে। আমি অনেক দিন যাবো যাবো করে যাওয়া হয় না, লাস্ট এবছরই গেছিলাম কলিগদের সাথে। আর সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা, আর দেখে অবশ্যই ভালো লাগতেছে। এখানে অনেক অনেক কিছু করেছি যা সব কিছু ভিডিওর মাধ্যমে প্রকাশ করা আসলেই সম্ভব না। আর এত সুন্দর একটি দৃশ্য যা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা যাবে না। তা এত কথা বলার কিছুই নেই, এই সম্বন্ধে আপনারা সবাই অবগত, সবাই জানেন জায়গাটি কত সুন্দর। এটা হচ্ছে একটি রাস্তার মোড়, এখানে অনেক ঘোড়া রয়েছে, এখানে ঘোড়া পাওয়া যায় ভাড়াতে। আপনি এখানে এক চক্কর দিলে, আমরা যে ঘোড়াটি দেখালাম এটা একটি ভাড়া ঘোড়া। এটা হচ্ছে ঘোড়ার মালিক, পিচ্চি হলেও মালিক নিয়ে এসছে এখানে যাত্রীদের উঠাবে। এক এই যেখানে গোল চক্র দেখতেছেন, একটি করে চক্কর দিলে পঞ্চাশ টাকা করে মনে হয় নাই, আমি এরকম শুনলাম, আমি যাই নাই ঘোড়ার আশপাশ। যাই হোক, এখানে অনেকে ঘোড়ার চড়ে ছবি তুলতেছে বা এক চক্কর করে দিতেছে। এভাবে যার যা এভাবে জীবিকা নির্ভর করা দরকার করতেছে। এখানে অনেক অনেক মানুষ ঘুরতে এসেছে অনেক দূর দূরান্ত থেকে। আর ট্রলারগুলো আমরা রাখার পরে ট্রলার থেকে নেমে মোটরসাইকেলগুলো নিয়ে এভাবে ঘুরতেছিলাম। আর এখানে মোটরসাইকেল ছাড়া আসলে এই অটোরিকশা বলেন বা সিএনজি বলেন, এতে এগুলোতে নিয়ে ঘোরা অনেক ব্যয়বহুল, এদের অনেক খরচ, অনেক চাহিদা থাকে। আর এই চাহিদাগুলো হিসাব করতে গেলে অনেক ব্যয়বহুল খরচ হয়ে যায়। এখানে আসলে অনেক কিছুর দাম অনেক বেশি। তা আমরা নর্মালি আমরা পাঁচটা মোটরসাইকেলে বের হয়েছিলাম, সবাই আমরা মোটরসাইকেলকে ঘোরাফেরা করছি। আর মোটরসাইকেলে ঘুরলে একটা জিনিস কি, তাড়াতাড়ি ঘোরাফেরাটা শেষ করা যায়। তা আমরা কলিগরা মিলেই গেছিলাম, সেদিন আমরা অফিস ছুটি ছিল। যাই হোক, জায়গাটি অনেক সুন্দর ছিল। আর এটা তো সেই ভাইরাল রাস্তা, আপনারা তো সবাই চিনেন। আমিও গেছিলাম, কিন্তু রং ওঠার পরে, রং থাকাকালীন যাইতে পারি নাই। এখন রঙগুলা ডিসকালার হয়ে গেছে। তারপরেও দেখতে মাশাআল্লাহ মোটামুটি সুন্দরই ছিল, ভালোই ছিল, খারাপ না। আসলে জায়গাটি অনেক সুন্দর, চারিদিকে পানি, মাঝখানে রাস্তা, অমায়িক একটি দৃশ্য। কিন্তু একটি জিনিস খুবই খারাপ লাগছে, দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই। মাঝে মাঝে কিছু কিছু জায়গাতে গাছ লাগানোর ব্যবস্থা করার অতি জরুরি ছিল, যেখানে মানুষ যারা ঘুরতে যাবে তারা একটু দাঁড়ায় বিশ্রাম নিবে, একটু রোদে তাকে বাঁচানোর জন্য কিছু ছবি তুলবে। আসলে এরকম কিছু পরিবেশ থাকা উচিত ছিল। যেহেতু যেখানে রাস্তা বানানো গেছে সেখানে গাছ লাগানো সম্ভব আমি মনে করি। তে আমার কথা হচ্ছে যে যদি সম্ভব থাকতো, যদি সময় থাকতো তাহলে অবশ্যই অবশ্যই গাছ লাগানো প্রয়োজনীয় মনে করি। আমরা একটা ব্রিজে বর্তমানে আছি, এখানে এসে দাঁড়ালাম, কারণ এরপরে আমরা আরও সামনে অনেক দূর গেছিলাম, কিন্তু এখানে একটু দাঁড়ালাম, সবাই একত্রিত হব, কিছু ছবি তুলবো, ভিডিও করব। তো এখানে একটি শরবতের দোকানও দেখলাম, এটা দেখেই দাঁড়ানো যে সবাই প্রচণ্ড গরম আর রোদ, এখানে একটু দাঁড়ায় সবাই একটু মানে গলাটা একটু ঠান্ডা করবো আর কি। আমাদের অফিসের সব বড় ভাই কলিগরা আমরা সবাই একসাথে, তে সবাই খুবই মজা করেছি, খুবই মজা করেছি, যা বলে শেষ করার না।
অষ্টগ্রামের কথা মিঠামইন।
এখানে আসলে ভয়েস দেওয়ার কিছু নেই, আমরা আমরা অনেক কথা বলেছি এখানে, সে কথাগুলো থাকলে মনে বেশি ভালো হতো।
ওরে বাপ, কত সুন্দর রোড, আর কি বিশাল বড় বিল রে বাবা।
তারপরেও কথাগুলো আছে, পাশাপাশি আমিও একটু ভয়েস দিলাম কেমন হয়।
এই যে দেখেন নজরুল ভাই কেমনে কি করতেছে। টাটা।
আর এখানে সবই সিনিয়র ভাই আর আমি সবার জুনিয়র ভাই, তে তারপরও সবাই বন্ধু কলিগ, এটাই হচ্ছে সবচেয়ে বড় পরিচয়, আমরা সবাই কলিগ।
ওই যে আমাদের সঙ্গীরা, আর ওই যে দেখেন রোড কত সুন্দর। ওরে বাবা রে বাবা, যেই পানি।
আর এখানে আমাদের শরবত রেডি হচ্ছে, লেবু শরবত, গরমের মধ্যে খাইতে সেই মজা, সেই স্বাদ। আসলে এটা তো খাওয়া দাওয়ার জায়গা না, ওই রকম পরিবেশও নেই, জাস্ট যেটা সামনে পাওয়া গেছে সেটাই চলতেছে। তো সবাই আড্ডা দিতেছিলাম, কথা বলতেছিলাম, এটাই মজা। এই যে আমাদের শরবতটা রেডি হচ্ছে, লেবু আর বিট লবণ দিয়ে শরবত হবে। এই যে লেবু দিব এখন চিপে চিপে, এভাবেই শরবতটা রেডি হচ্ছিল। যাই হোক, আমার বড় ভাই প্রথম গ্লাস নিয়ে নিল। একে একে সবাই আমরা শরবত খেয়ে নিব মার্শাল্লাহ। খাইয়ে দিয়ে আবার সামনের দিকে রওনা দিব। আর সামনে গিয়ে হয়তো বা আমরা ওখানে হোটেল আছে শুনছি, ওখানেই দুপুরের খাবারটা সেরে নিব। সেরে আমরা ফেরার পথে গোসল করছিলাম। আর গোসল করতে তো নেমে উঠতে ইচ্ছা করে না, তাই পানি দেখে যেখানে সেখানেই গোসল করতে নামতে ইচ্ছা করতেছিল। আসলে নামতে ইচ্ছা করলেও সব জায়গায় নামা তো আর সম্ভব না, অনেক কিছু করতে চাইলেও করা যায় না, এটাই বাস্তবতা। যেমন পানি তেমনই আকাশ। আর আমার এক কলিগ ভাই আবার ড্রোন উড়াইতেছে, ড্রোন নিয়ে গেছে, তার ড্রোন আছে, সে একটু ছোটোখাটো ব্লগার, আমিও ছোটোখাটো একটি ভিডিও টিডিও করি। আসলে আমরা তো আর ওইরকম প্রফেশনাল না, আমাদের ওইরকম ইকুইপমেন্টও নাই যে শখের বসে এরকম ভিডিও টিডিও করা। উনিও যেরকম শখের বসে ড্রোন কিনছে, আসলে ওইরকম কিছু না, জাস্ট এনজয়। আসলে দেখতেই ভালো লাগতেছিল, চারিদিকে পানি, মনে হয় পানি আর আকাশ মিশে গেছে একসাথে একাকার। যাবেন যাবেন ঘুরতে যাবেন, দেখবেন আসলে খুবই ভালো লাগবে। আর ওখানে গেলে একটা জিনিসই, দামাদরি, যে কোনো জিনিসের ক্ষেত্রে দাম দর করে নেবেন, কথাবার্তা বলে দাম।